আজকে দাদার বার্থডে, তাই জন্য সারপ্রাইজ দিতে ওকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। আমরা অনেক দিন ধরেই আসলে একটা আউটিংয়ের প্ল্যানিংয়ে ছিলাম, তো যাওয়া হয়ে উঠছিল না। অনেক দিন ধরে ওকে বলছিলাম যে চ, তো ও কিছুতেই যেতে চাইছিল না, তো সেই জন্য আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, দেখি কতদূর কি সাকসেসফুল হয় আমাদের প্ল্যানটা। আজকে তিরিশ তারিখ, তো এক তারিখ ওর বার্থডে, শ্রমিক দিবস, পয়লা মে। তো ওর বার্থডেতে এমনিতে ছুটিই থাকে, তো আমরা আজকে বেরিয়ে গেলাম যাতে ওকে রাত বারোটার সময় এখানে সেলিব্রেট করতে পারি। তো আজকে আমরা যাচ্ছি পল্লি বাংলা রিসোর্ট। তো খুব একটা বেশি দূরে নয় এটা। তো ওরা আমাদেরকে রেখে কেক আনতে নেমেছে, আর পিছনে বিশাল আকারের একটা জেবিএল নিয়েছে। জানি না এর সাউন্ড কত হবে, দেখা যাক।
মো লাস্টে বললো রেডি হয়ে বেরোতে।
ও ছাড় না, সব ঠিক আছে। কাল তো ছুটি, চ তো আগে মেন।
মেন তুই যদি বলতিস মন্দারমণি যাবো, সেটা আমি ব্যবস্থা করে দিতাম, আমাদের কাস্টমার আছে, মাথা খারাপ করে দিচ্ছে মন্দারমণি যাওয়ার জন্য।
কিন্তু ওটা বল।
এই মালটা
আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই রকম কটেজগুলোই আমরা নিয়েছি। পিছনে আরবানা রয়েছে, আর পুরো ফাঁকা মাঠ, পুরো এরিয়াটা জুড়ে আমাদের, আমরা যা ইচ্ছে করতে পারি। তো আর এখানে বক্স ফক্স বাজালে কোনো প্রবলেম নেই। আর এই যে কটেজটা রয়েছে, এর পরের কটেজটা আমরা নিয়েছি, এই সেমই সেম রকমের কটেজ।
তুই আসার দরকার নেই, আমাকে ফোন করবে বন্ধু বন্ধু আর বার্থডে সেলিব্রেট করবে বলে, একটু বন্ধু আনন্দ পাবে বলে।
আমাদের কটেজ নাম্বার হচ্ছে টেন অ্যান্ড ইলেভেন। তো আর খাবার দাবার সমস্ত কিছু এখানেই অর্ডার করে নিয়েছি।
বন্ধু।
এখানে সমস্ত কিছু বাঙালি খাবার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাব। তো সমস্ত কিছু ওই জন্য এখানেই আমরা অর্ডার করে নিই।
এটা কি পুরোটা আমাদের এখানে? এটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের আমার দায়বদ্ধ।
হুম হুম। আচ্ছা, রাজাদা হুম ওপরে যেতে বললো একজনকে।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের কটেজের এই রুমটা আমরা নিয়েছি। তো রুমটা খুবই সুন্দর এবং ওয়াল পেন্টিংটাও খুব সুন্দর। আর ওপরের রুমগুলোও ঠিক এই রকম, তবে বাইরে একটা বারান্দা মতো আছে ছোট করে ব্যালকনি। তো ওখানে আমরা কিছুক্ষণ টাইম পাবো বসার। আর এইরকম লোহার সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হচ্ছে। আর বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দুজন বসতে পারে। আর বাইরে লাইটের ব্যবস্থাও রয়েছে। তো আমরা এখন দেখে নিচ্ছি যে আমাদের ওপরের রুমটা কেমন হয়েছে। এই হচ্ছে আমাদের ওপরের রুম, খুবই সুন্দর, সেমই আর কাবার্ড রয়েছে, বাথরুম তো খুবই সুন্দর, ওয়াশরুম, যাই হোক। আর ওপরের রুম আর নিচের রুমের মধ্যে একটু ডিফারেন্ট রয়েছে। ওপরে ঝাড়বাতিটা নেই, আর একটা কাচের মতো ওপরে কর্নার করা রয়েছে, ওখান থেকে সকালের আলোটা ঢোকে। যাই হোক, এখন ডেকোরেশন চলছে আমাদের।
তালে সোজাসুজি কথা বলি।
এরো
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়, ভালোবাসায়।
মাকে দেখাবো এগুলো।
রাখতে পারিনি, খেলেছি একদা, বুঝিনি কিসের এত টান। কখনো চটি জামা ছেড়ে রেখে রাস্তায় এসে দাঁড়ায়, কখনো চটি জামা ছেড়ে রেখে।
কে ফোন করে ভাই?
এত খাটাখাটনি করে ডেকোরেশন করার পর ওরা দুজন যেটা কমপ্লিট করে উঠতে পারলো, সেটা একরকম বেশ সুন্দর হয়েছিল। লাইটের ডেকোরেশন, তারপর বক্স, আলাদাই। আজকে আমরা চলে যাব, সেই জন্য আমাদের মনটা খারাপ হয়ে গেছে। ওই জন্য আমরা সকালবেলা না ঘুমিয়ে একটু গার্ডেনটা ঘুরে নিলাম। আর এরপরে আমরা গিয়ে একটুখানি রেস্ট নিয়ে নেবো, তারপরে আমরা দেড়টা নাগাদ প্যাক করে আমরা বেরিয়ে যাব। তারপর বাড়িতে গিয়ে সেলিব্রেশন আছে, তো বাড়িতে গিয়ে ছোট্ট করে আয়োজন করেছি, দুটো কেক আনিয়েছি আর গিয়ে ছোট্ট করে ডেকোরেশন করেছি, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর আমরা চলে যাচ্ছি, এবার আমরা বাড়িতে গিয়ে সেলিব্রেশন করব।
কি হচ্ছে বাপ রে বাপ, শালা কেকের বস্তা হয়ে গেছে ভাই।
কেক তো পুরো গরমে ঘেমে গেছে, ওইদিকে চলে যাও। কাটো, আমি ভিডিও বানাচ্ছি।
কিন্তু এসি চালিয়ে না, খুব গরম লাগে।
হুম, ওই তো ওই তো রিমোটটা চালা, এসিটা চালা, একটু চালা, গরম করছে।
বা ফ্যান চালালে হবে, ফ্যান চালালে হবে। তাহলে ওপরে কেউ যেতে পারবে না, ওপরে যেতে পারবে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
শরীর খারাপ হয়ে যাবে।
বসে পড়, বসে পড়।
এই ব্যাপারটা তো ব্যাপার, এটা কে দেখেছে ভাই? শুভ জন্মদিন পাপাই পাপাই। আত্মা পাপ সম্ভবান ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হরো হরি।
হরি হরি।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Arrow, happy birthday to you.
গরমকালে তাহলে আমিও করবো।
এটা মেন্টাল।